আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন?
কি খবর, কেমন হলো এক্সাম?
এক্সাম ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতেই জানতে চাইবো বিব্রেইনারের সাথে কতদিন ধরে যুক্ত আছো?
বিব্রেইনার থেকে আমি মানে প্রথমে একটা অফলাইন কোচিং এ ভর্তি হয়ে যাই, তারপরে আমি বিব্রেইনারের কোর্সগুলা দেখি। পরে আমার অনেক আফসোস হয়েছে যে যদি বিব্রেইনারে ভর্তি হইতে পারতাম, কিন্তু ফুল কোর্সে ভর্তি হইতে পারি নাই। তো আমি এক্সাম বেচে ভর্তি হয়েছি, পরে লাস্টের কোর্সটাও ফ্রি পাইছি। ওইটা আমার অনেক উপকারে আসছে, যে জন্য আমি চট্টগ্রাম নার্সিং কলেজে ফার্স্ট হই, চান্স পাইছি সরকারিতে। আর আজকে পরীক্ষা দিছি, পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন বাকিটা
যাক আলহামদুলিল্লাহ।
আমি বিএসএমএম এর কোর্সও করেছি।
আচ্ছা, আজকে পরীক্ষা দিয়ে কেমন মনে হলো যে ওই কোর্সটা করে তোমার উপকার হলো কি হলো না?
হ্যাঁ, অনেক কিছু কমন পড়েছে, মানে সরাসরি প্রশ্ন অনেকগুলো কমন পড়ছে।
আচ্ছা, সরাসরি অনেকগুলো প্রশ্ন কমন পড়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে বিব্রেইনারের কোর্সটা করলে বিএসএমএম পরীক্ষাটা ইজি হয়ে যাবে।
ইজি হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজি হবে।
হবে। Thank you. ঠিক আছে, ভালো থাকো, তোমার হয়ে যাক চান্স, আমি এটাই হচ্ছে আশা করি। এবং তোমার যেহেতু নার্সিং এ একটা কলেজে চান্স হয়েছেও, এখানে না হলে হতাশ হওয়ার কিছু নাই, ভাগ্যেরও ব্যাপার আছে এবং তোমার পরিশ্রমেরও ব্যাপার আছে। তো I wish তোমার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি আপু, দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, thank you.